হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? জানি কেউ ভালো নেই। দেশের যে অবস্থা হয়েছে, R.G kar এর যে কলকাতা ঘটনাটা ঘটেছে, সেটার জন্য আমরা অনেকটাই দুঃখিত, লজ্জিত যে এরকম একটা দেশে বাস করি যে মেয়েরা সেফ নয়। যে এরকম যার মেয়ে হারিয়েছে সেই বুঝছে, যার প্রত্যেকটা ঘরে ঘরে শোকের ছায়া পড়েছে। R.G kar এর যে ঘটনাটা ঘটেছে ডাক্তার দিদির সাথে, সেটা নিয়ে আমি আর তুলে ধরতে চাচ্ছি না। বিশ্ব জুড়ে সবাই জানে এই ঘটনাটা। তো বাঘাযতীন পার্ক থেকে একটা মিছিল বের হয়েছে, সেটার সাথেই আমরা যোগদান করি।
We want justice, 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 justice. বিচার চাই, R.G kar এর বিচার চাই, R.G kar এর বিচার চাই, R.G kar এর বিচার চাই।
We want justice. তারপরে আমরা টোটো করে বাড়িতে চলে এলাম। মিছিল যখন শেষ হলো, কেন কি টোটো করেই আসলাম, আমাদের বাড়ির থেকে অনেকটা দূর। আর তার পরের দিনও আমরা গিয়েছিলাম, আমাদের পাড়া থেকে একটা মিছিল বের হয়েছিল, সেখান থেকেই আমরা গিয়েছি। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করছি, দেখে নাও।
Justice for R.G Kar, justice for R.G Kar, justice, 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 we want justice, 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 justice.
Justice! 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 Justice for R.G Kar! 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 Justice! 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 Justice for R.G Kar! Justice for R.G Kar!
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
We want!
We want
justice! We want justice! We want justice! We want justice! We want
justice!
R.G kar.
সারা রাজ্যের একই স্বর, সারা দেশেতে একই স্বর। We want, we want, we. তোমার আমার একই স্বর, মা বোনেদের একই স্বর, অলি গলিতে একই স্বর, সারা দেশেতে একই স্বর। একই স্বর, শিলিগুড়িতে একই স্বর, ছাত্র যুবর একই স্বর, ছাত্র যুবর একই স্বর, ত্রিপুরাতে একই স্বর, ত্রিপুরাতে একই স্বর। We want, we want. তুমি ভয় করো পুলিশ, তুমি ভয় করো পুলিশ, তুমি ভয়। তোমার স্বর আপনার স্বর, তোমার শিলিগুড়িতে একই স্বর, ছাত্র যুবর একই স্বর, সারা বাংলায় একই স্বর।
দুটা লাইন করুন, দুটা লাইন করুন, মেন রোড আছে এটা, দুটা লাইন করুন আপনারা, দুটা লাইন করুন, মেন রোড আছে।
Justice! Justice! We want justice! We want justice! We want justice! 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 We want justice! We want justice! We want justice!
বিচার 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 চাই।
R.G Kar. Justice for R.G Kar. Justice for justice. We want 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 justice. বিচার, বিচার, বিচার চাই। তোমার বিচার চাই। বিচার, বিচার, বিচার চাই। তোমার বিচার চাই। We want justice. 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 তিলোত্তমার বিচার চাই। তোমার বিচার চাই। Justice. We want justice. We want justice. R.G Kar. Justice for R.G Kar. Justice for R.G Kar. Justice. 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 R.G Kar. Justice for R.G Kar. তিলোত্তমার বিচার চাই। Justice.
তুমি ওটা গান পরে নিয়ে নি।
Justice for R.G Kar. Justice for R.G Kar. Justice. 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 Justice.
মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
অবিলম্বে দোষী ব্যক্তিদের গ্রেফতার করতে হবে।
Justice. We want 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 justice.
সবাই গোল করে দাঁড়াবেন, এরিয়াটা বড় করে দাঁড়ান, এরিয়াটা বড় করুন।
তিনি চিকিৎসক, তার নৃশংস হত্যাকাণ্ড হয়েছে, যার প্রতিবাদে আমরা দলমত ধর্ম নির্বিশেষে সবাই মিলে আমরা প্রতিবাদ মিছিল সংগঠিত করলাম। যারা অংশগ্রহণ করলেন সবাইকে আমরা অভিনন্দন জানাচ্ছি এবং তিলোত্তমা হত্যাকারীদের শাস্তির দাবি জানাচ্ছি এবং তার স্মৃতির উদ্দেশ্যে সবার কাছে আবেদন, আপনারা দাঁড়িয়ে 1 মিনিট নীরবতা পালন করবেন। স্টার্ট।
দেখা যাচ্ছে না।
সম্পাদি মুখ ডাইকে নিছে, আমাদের অবস্থা গলা গলা সব খারাপ, দেখে না, পুরা ঘামে টেমে অবস্থা।
অবস্থা খারাপ, কেরোসিন। চল বাড়ি যাই গা। চলি।
হ্যাঁ চলো চলো, গরমে শেষ।
চল বাড়িতে যা, রেস্ট করি গা।
তা আইফোন আইফোন লাগতেছে দেখো, গলা পুরা বসে একদম শেষ হয়ে গেছে। সম্পাদির আমাদের মুখ চোখের অবস্থা একদম শেষ, মানে কি বলবো, নাজেহাল অবস্থা হয়ে গেছে।
ঘামে টেমে শেষ,
যাই হোক বাড়ি যাবো। চল, পিউর অবস্থা তো আরো টাইট, গলা বসে বসে গলা শেষ একদম, পুরা ব্যথা হয়ে গেছে।
গলা শেষ।